আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে গাড়ির আমি কিছু যন্ত্রপাতি দেখাই দিই, আপনারা দেখুন আমরা এখন এই গাড়িটার কি কাজ করতেছি। এইটা হচ্ছে এসির কম্প্রেসার মিটার। এইটাকে মিটারকে প্রেসার দেওয়া হয়েছে, এসি কোনো দিক দিয়া কোনো গ্যাস লিক করে কিনা। আর এই যে দেখেন, এটা হচ্ছে এসির কন্ডেন্সার, এটা হচ্ছে আমাদের রেডিয়েটর। এখানে রেডিয়েটরের ক্যাপ, পানি দিবেন। এটা হচ্ছে কি ইঞ্জিন অয়েল চেক করার গ্যাস। তারপরে নামো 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 হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে ব্যাটারি আছে, এয়ার ফিল্টার আছে, টাইমিং সাইডটা আছে, এই সাইডে সকেট জাম্পার আছে,
ইঞ্জিন মোল্টিং আছে।
ডায়নামা ডায়নামা আছে, ইঞ্জিন মাউন্টিং আছে, তারপরে ব্রেক অয়েল আছে এখানে, ব্রেক অয়েল ব্রেক অয়েল দেয়। গাড়িটা হচ্ছে হোন্ডা গাড়ি। তারপরে গ্যাস সার্ভিসিং করা হচ্ছে, এসি লিক করে কিনা বা গ্যাস কমে যায় কিনা। মা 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 হচ্ছে ওয়াইপারের পানি। তো এই গাড়িটার পানি চেক করার জন্য এটা, মোবিল চেক করার জন্য এটা, ব্রেক অয়েল এটা, এগুলো সবসময় চেক করে গাড়ি বের করবেন। বের করলে পানি না থাকলে ইঞ্জিন হিট হয়ে যাবে, মোবিল না থাকলে ইঞ্জিন সিজ হয়ে যাব, আর যদি ব্রেক অয়েল না থাকে তাহলে আপনার ব্রেকে সমস্যা হবে। তো এগুলো কমার সুযোগ নাই, যে কোনো কারণবশত কমতে পারে। পানিটাও কমে না, ব্রেক অয়েলও কমে না, মোবিলও কমে না। মোবিল কমার কারণ কোনো দিক দিয়ে লিক হয়ে যাইতে পারে, পরে গেলে timing seal till, Mobil filter, chamber এগুলো দিয়ে মোবিল লিক হইতে পারে। আর ব্রেক অয়েল কমার কারণ হচ্ছে কোনো দিক দিয়ে যদি বাকেট চাকার দিক দিয়ে পড়ে বা ব্রেক অয়েল যে পাইপগুলো আছে এগুলো দিয়েও পড়তে পারে। এখন আমরা এই মোবিল কমার একটা কারণ আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই গাড়িটা দেখেন, এই যে এই টাইমিং টাইমিং সাইডটা দিয়ে অনেকগুলো মোবিল পড়ে গেছে। এই দিক দিয়ে যে দেখেন মোবিল পড়ে যাচ্ছে, এই যে ভিজা একদম অয়েল, এই সাইডটা দিয়ে মোবিল কমার কারণে ইঞ্জিন অয়েলটা কমে গেছে। তো এটা এখন কাজ করানো হবে, যে মোবিলটা সিলগুলো লাগানো হবে, সিলগুলো এগুলো খোলার পরে সিলগুলো বের করে আবার নতুন করে সিল লাগাই দিলে মোবিলটা পরে বন্ধ হয়ে যাবে।
গাড়ি আপনারা অবশ্যই চালাবেন দেখে শুনে, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না। অতিরিক্ত গতি দুর্ঘটনার মূল কারণ হয়ে থাকে। তো বাংলাদেশে ড্রাইভাররা দক্ষ, কিন্তু তাদের কিছু উগ্র মেজাজের কারণে তারা অতিরিক্ত গতি বা মেজাজ গরম করার কারণে দুর্ঘটনা কিছু ঘটে। নাহলে বাংলাদেশের ড্রাইভাররা খুবই দক্ষ। সারা বিশ্বে বাংলাদেশের ড্রাইভারদের কদর আছে, কিন্তু আমাদের দেশের কিছু ড্রাইভার আছে তারা নিয়মকানুনগুলো মানে না। নিয়মকানুন না মানলে বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হয়। তো আমরা আপনাদেরকে দেখাইতেছিলাম গাড়ির পার্টস সম্পর্কে কিছু কার্যকরী ক্ষমতা। আর আমরা এখন আসছি মক্কা কার ট্রিটমেন্টে গাড়ি ট্রিটমেন্ট করানোর জন্য।
এমডি সাহেব বলেন।
মক্কা কার ট্রিটমেন্টের আমাদের শ্রদ্ধেয় মানিক ভাই, আসসালামু
এমডি সাহেব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
আবার আপনার কাছে অনেকদিন পরে আসলাম। তো আমরা জানতে চাইতেছি যে এই গাড়িটা কি গাড়ি, মানে এই গাড়িটা কি হাইব্রিড না নন হাইব্রিড?
এটা হোন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল না? এটা কি নন হাইব্রিড?
হ্যাঁ, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তাই তো? আচ্ছা, এখন এটা কি কাজ করতেছেন আপনারা?
এটা ওই ফগ লাইটের ওখানে মানে শর্ট সার্কিট হয়ে জ্বলে গেছিলো, সব নিচে পুড়ে গেছিলো, ফগ লাইট পুড়ে গেছিলো, আপনার এখানে হেডলাইট পুড়ে গেছে, তারপরে ওই হ্যাঁ হ্যাঁ আবার এই বাম্পারের যে আপনার সাপোর্টারটা আছে, বাম্পারের সাপোর্টারটাও পুড়ে গেছে, এই দেখেন এটা সব পুড়ে গেছে।
জি, হুম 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 মানে শর্ট সার্কিট হয়ে জ্বলে গেছে, তাই? হ্যাঁ হ্যাঁ
প্লাস এরকম এরকম এই পাশে একটা সাপোর্টার থাকে, ওটাও পুড়ে গেছে আর কি।
হুম হুম এখন এটা ট্রিটমেন্ট করতেছে।
হ্যাঁ, ওটা ট্রিটমেন্ট চলতেছে।
মক্কা কার ট্রিটমেন্টের মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six seven four three two seven four zero six.
জি, আপনারা কি কি সার্ভিস দেন আরেকবার বলেন।
আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আপনার সাথে আর অনেক, আমি আপনার ভালো একজন ফলোয়ার।
জি
আপনি আপনি আছেন বিধায় বাংলাদেশে অনেক মানুষ গাড়ি সম্বন্ধে অনেক কিছু অবগত হইতে পারে, যেটা আগে এখন মানুষের নলেজ ছিল না। এখন অনলাইন আইসা আমাদের অনেকেই উপকৃত, অনেকে গাড়ি সম্বন্ধে অনেক কিছুই জানতো না। যেমন আপনার পেজে অনেক ফলোয়ার আছে, তারা গাড়ি সম্বন্ধে, গাড়ি রেডিয়েটারের কাজ কি, ইঞ্জিনের কাজ কি, আপনি পার্ট বাই পার্ট যেভাবে সূক্ষ্মভাবে মানুষের কাছে তুলে ধরেন, আলহামদুলিল্লাহ এর দ্বারা অনেক মানুষ অনেক কিছু থেকে মানে অবগত হয়েছে আর কি।
জি, আলহামদুলিল্লাহ। তো আমরা বলতে চাচ্ছিলাম যে আপনার গ্যারেজে আসার লোকেশনটা আর আপনার মোবাইল নাম্বারটা আরেকবার।
আমাদের গ্যারেজে আসার লোকেশন তো ভেরি সিম্পল, এখন অনলাইনে যুগ, আপনি যদি গুগলেও সার্চ দেন মাদানী অ্যাভিনিউ একশো বা ইভেন মক্কা কার ট্রিটমেন্ট সার্চ দিলেও আসতে পারবেন। আর যদি আপনার তাতেও না পারেন, মাদানী এভিনিউ নতুন বাজার একশো ফিট, এখানে গির্জা আছে একটা নতুন একটা খ্রিস্টানদের গির্জা হয়েছে, গির্জার পিছনে মানিক ভাই বললেই চলবে, মানিক ভাই হাসান ভাইয়ের ওয়ার্কশপ, মক্কা কার ট্রিটমেন্ট.
জি, মোবাইল নাম্বারটা আরেকবার বলেন।
Zero one six seven four three two seven four zero six.
জি, আপনারা আসতে পারেন। মানিক ভাই খুব সুন্দর করে নিজ হাতে এবং অনেক দক্ষ কারিগর দ্বারা ওনারা গাড়ি এখানে সার্ভিসিং করে থাকেন। এখানে যে কোনো ধরনের গাড়ি, হাইব্রিড, নন হাইব্রিড, তারপরে এখানে এসির কাজও করা হয়, ইলেকট্রিকের কাজ করা হয়, এই পাশে ডেন্ট পেন্টের গাড়ি ডেন্টিং পেন্টিং করা হয়। আপনারা আসুন যে কোনো গাড়ি নিয়ে সুলভ মূল্যে আপনাদেরকে বিশ্বস্ততার সহিত এবং সততার সহিত ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিসটা দিয়ে দিবে। আপনাদের গাড়ির যে কোনো প্রবলেমে, যে কোনো সমস্যায়, যে কোনো জায়গায় যদি আপনারা গাড়িগুলো নষ্ট হয় বা সমস্যা হয়, আপনারা মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের কাছে গিয়ে সার্ভিস দিয়ে আসবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আসার জন্য লোকেশনটা আমি একবার বলে দিচ্ছি, মাদানী অ্যাভিনিউ, একশো ফিট রোড, সাইদনগর, আইল্যান্ডের মাথা, গ্যারেজ পট্টি বললেই হয়, অথবা এখানে একটা গির্জা আছে, এই গির্জার পাশের গলিতেই এক মক্কা কার ট্রিটমেন্ট অটোমোবাইলস। চলে আসুন, এখানে যে কোনো গাড়ি, hybrid, non hybrid, diesel, octane, পেট্রোলের পেট্রোলের গাড়িও এখানে সার্ভিসিং করা হয়। আপনারা আসুন এবং আপনাদের গাড়িগুলো যদি ডেন্ট পেন্টের প্রয়োজন হয় আপনারা চলে আসতে পারেন এখানে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনার লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।